রহিম। লিবারেল ডেমোক্রেটিক পার্টি-এলডিপি পুরানগড় ইউনিয়ন শাখার আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি সভাপকে বাজালিয়া স্টেশনে গিয়ে ডাক্তার কর্নেল অলি আহমদ বীর বিক্রম কলেজে লেখাপড়া করে আপনাদের কাছে তিনি কৃতজ্ঞতা, আপনাদের যে কৃতজ্ঞতা তিনি শোধ করেছেন শিক্ষা ব্যবস্থায়। প্রিয় ভাইরা, আপনাদেরকে আহ্বান জানাবো সর্বশেষ, আপনারা অনেকে বলেছেন এলডিপি ছোট দল, আমি মনে করি বাংলাদেশের বিশেষ করে এই নির্বাচনী এলাকায় চন্দনাইশ সাতকানিয়ায় ডক্টর কর্নেল অলি আহমদের সমকক্ষ আর কোন রাজনৈতিক দলের এই পর্যায়ে নেতা নাই। উনি আমাদের বট গাছ, বট গাছ উনি আমাদের, ওনার সম্মুখে কোনো কলা গাছের স্থান নাই। বট বৃক্ষের গাছ, গাছ থেকে বট বৃক্ষ জন্ম হবে। প্রিয় ভাইরা, অধ্যাপক উমর ফারুক সানি আজকে আপনাদের কাছে এসেছেন। দীর্ঘ 20 বছর ঢাকার এক বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। প্রিয় ভাইরা, এই ধরনের রাজনৈতিক উত্তরসূরি ছেলে সন্তানরা বিগত 17 বছর যাবৎ আপনারা দেখেছেন, যারা রাজনৈতিক দল করেন, কর্নেল অলি সাহেবের মতন বিভিন্ন উচ্চ আসনে আসীন হয়, তাদের ছেলে মেয়েরা কোটি কোটি টাকার মালিক হয়, অস্ত্রবাজি করেন, সাধারণ মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করেন। উনি উনার সন্তানদেরকে সেই শিক্ষা দেন নাই, দিয়েছেন মানুষ গড়ার কারিগর হিসেবে নিজের চরিত্রকে গঠন করার জন্য। প্রিয় ভাইরা, সৎ মানুষের সৎ উত্তরসূরি হিসেবে অধ্যাপক উমর ফারুক সানি ভাইকে আপনারা আগামী দিনের কান্ডারি হিসেবে গ্রহণ করে, বিশেষ করে সাতকানিয়ার ছয়টি ইউনিয়ন, পুরানগড় সহ বাজারিয়ার সর্বস্তরের আবাল বৃদ্ধ বনিতা মা বোনদের কাছে আহ্বান জানাবো, আগামীতে ওনাকে আপনারা নিজের ছেলে হিসেবে, ভাই হিসেবে গ্রহণ করে ওনার হাতকে, ডক্টর কর্নেল অলির হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানিয়ে পুরানগড়ের সর্বস্তরের মানুষকে আমার ব্যক্তিগত পক্ষ লিবারেল ডেমোক্রেটিক পার্টি-এলডিপি সাতকানিয়া উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সম্মেলনকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।